একজন আলিম ফতোয়া দিতে পারে না যদি ফতোয়া দেওয়ার কোর্স না করে থাকে। ফতোয়া দেওয়ার যে নীতিমালা, ফতোয়া দেওয়ার যে উসুল কায়দা রয়েছে, যদি তিনি না পড়াশোনা করে থাকেন, আলিম আছেন কিন্তু তাখাসসুস ফিল ফিকহ করেননি, মুফতির কোর্স করেননি, তিনার জন্য ফতোয়া দেওয়া নাজায়েজ। আমার আলা হযরত ফাতাওয়া রাজিয়ার মধ্যে লিখছেন, গায়রে মুফতি কো ফতোয়া দেনা নাজায়েজ। যে মুফতি নয় তাকে ফতোয়া দেওয়া নাজায়েজ। আর এখন চায়ের দোকানে জন্মটা শুদ্ধ আছে কিনা গ্যারান্টি নেই, ও দিচ্ছে ফতোয়া। বুঝতে পারছেন? এখন বাংলা পড়ে বলছে, হ্যাঁ আমি মাদ্রাসায় জিরো পড়িনি, বাংলা পড়ে এগুলো শিখেছি। তো বাংলা পড়ে যখন ফতোয়া দিবে তো নিজের ফতোয়ায় নিজে কি প্রমাণ হবে দেখেন। ওয়াহাবি মৌলবি বলছে স্বামী যদি নামাজ পড়ে, স্ত্রী যদি নামাজ না পড়ে বিয়ে তালাক। শুনেছেন? মিথ্যা বলছে কি? মিথ্যা বলছে না ওরা বলেছে? ওয়াহাবি মৌলবি বলছে স্ত্রী যদি নামাজ পড়ে স্বামী না পড়ে বিয়ে তালাক। যেই মৌলবি ফাতোয়া দিচ্ছে জলঙ্গির বিমল দাসের বেটা, ওই বিমল দাস এখন পর্যন্ত নামাজ পড়ে না। তাহলে ওর বেটার ফাতোয়া অনুযায়ী বিবিটা তালাক হয়েছে কি হয়নি? তাহলে ওই মৌলবি কি হলো, যারও সন্তান হলো না হালাল জাদা হলো আপনারা বলেন? তো যখন বিনা মুফতি ফাতোয়া দিবে তো জাতিকেও হারামজাদা বানাবে, নিজেও হারামজাদা। মানে আহলে হাদিসে কত লোক আছে নামাজ পড়ে না, ও সবাই যারও সন্তান হচ্ছে ওদের আজ পর্যন্ত, নাকি বলে? এখন আমরা বললে দোষ হবে, কেন বলবে আমাদের ব্যাপারে? তুমি যদি নবীর ইজ্জতে আঙুল না তুলতে তোমার সাথে আমার কোনো আপত্তি ছিল না, তোমরা আগে আঙুল তুলেছো। ইমাম নববী রহমাতুল্লাহ আলাইহি শত শত বছর পূর্বে আল আজকার কিতাবে লিখেছেন, মৃত্যু ব্যক্তিকে মাটি দেওয়ার সময় মিনহা খলাকনাকুম দোয়া পাঠ করা মুস্তাহাব। তোমাদের মুফতি ইবনে বাজ মাজমুল ফাতাওয়ার মধ্যে লিখেছে মিনহা খলাকনাকুম বলে মাটি দেওয়া নবীর সুন্নাত। ইমামুল্লাহ আলী কারি সাড়ে চারশো বছর পূর্বে লিখেছেন, আড়াই লক্ষ হাদিস রাবি মক্কা মদিনার ইমাম, মিনহা খলাকনাকুম বলে মাটি দেওয়া মুস্তাহাব। ফয়সলা আটশো নশো বছর পূর্বে হয়েছেন, নতুন করে ফিতনা তো তোমরা চালু করেছো। তোমরা এটাকে এই জন্য বিদাত বলেছো যেন মুসলমানদের কবরস্থানে দ্বন্দ্ব লাগে। জানাজার পর দোয়া করাকে বিদাত বলেছো যেন জানাজার মাঠে দ্বন্দ্ব লাগে। মসজিদে দুই হাত তুলে দোয়া করাকে বিদাত বলেছো যেন মসজিদে দ্বন্দ্ব লাগে। নামাজের তরিকাকে তোমরা বিগাড় করে দিয়েছো যেন মসজিদে দ্বন্দ্ব লাগে। না কবরস্থানকে ছেড়েছো, না মসজিদকে ছেড়েছো, না সমাজকে ছেড়েছো। আর আমরা যদি বাঁচাতে যাই তো অপবাদ আমাদের উপরে দেয়। খোদার কসম খেয়ে বলি, ইসলামের সবচাইতে বেশি যারা ক্ষতি করেছে, মুসলমানকে ভাগ করেছে, দ্বন্দ্ব লাগিয়েছে গ্রামে, কবরস্থানে, মসজিদে, তারা হচ্ছে ওয়াহাবি মতবাদের লোক।
এর পিছনে হাত হচ্ছে আমেরিকার, এর পিছনে হাত হচ্ছে ইসরায়েলের। বাবা আমার ক্ষুদ্র জ্ঞানে, আমার চাইতে বিজ্ঞ বিজ্ঞ আলিম মুফতি সাহেব এখানে বসে আছেন, দেখছেন, আমার ওস্তাদের মতন, শিক্ষকের মতন বড় বড় আলিম আছে। ইনাদেরকে সাক্ষী করে, আল্লাহকে সাক্ষী রেখে আপনাদেরকে একটাই কথা বুঝাতে চাই, কালকে কোন একটা দলের লোক কোরআন পাকের একটা আয়াত নিয়ে চলে আসবে, আপনার সামনে পড়ে আজীব একটা ব্যাখ্যা করে দিবে, সেটাই আপনি বিশ্বাস করে নেবেন? সেটাই আপনি বিশ্বাস করে নেবেন? আপনার দিন এত হালকা। আপনি বাজারে গিয়ে একটা টমাটোর কিনেন পাঁচ টাকা কিলো, কতবার চেক করেন কানা তো নাই? বাগুন কিনেন দেখছেন পচা তো নাই? আলু কিনতে গিয়ে চেক করেন দুই টাকা, পাঁচ টাকা, দশ টাকা, বিশ টাকা কিলো সবজি বিনা চেকিং আপনি খরিদ করেন না। আর যখন আকীদা নিতে যাবেন, কে একটা ফুট করে কিতাব পড়ে দিল, যেই আকীদায় সাড়ে চোদ্দশো বছর থেকে আপনার পূর্বপুরুষ দাঁড়িয়েছিলেন, আপনি দু হাজার পঁচিশে এসে আকীদা চেঞ্জ করে নিলেন। আপনার ইসলাম কি দু হাজার পঁচিশে এসেছে? যদি দু হাজার পঁচিশে আসে, এটা আংরেজের ইসলাম হতে পারে, ইহুদির ইসলাম হতে পারে, মোহাম্মদ রাসূলুল্লাহর ইসলাম হতে পারে না। এই জন্য আপনাকে বলতে চাই বাবা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওটাই দিন যেটা বর্তমানে সুন্নি জামাত। হ্যাঁ, এই সুন্নি নামে অনেক ভণ্ড বেরিয়েছে মার্কেটে, মাজারে গিয়ে সেজদা করে, কিন্তু সুন্নি জামাতের ফতোয়া হচ্ছে আল্লাহ ব্যতীত কোনো মাজার তো দূরের কথা, নবী পর্যন্তকে সেজদা করা হারাম। কোন গাঁজাখোর মাতাল, কোন গাঁজাখোর মাতাল গাঁজা টাননেওয়ালা যদি মাজারে গিয়ে সেজদা করে, এটা আমাদের খাতায় ফেলা যাবে না। কথা বুঝতে পারছেন? গ্রামের ইমাম সাহেব বলছেন বিয়েতে ডিজে বাজানো হারাম। আপনি যদি ডিজে বাজান তো গ্রামের ইমাম সাহেবের ঘাড়ে জোর করে চাপানো যাবে না যে এই বেটা ডিজে বাজাতে বলে। আহলে সুন্নাত ওয়াল জামাতে আল্লাহ ব্যতীত কাউকে সাজদা করা হারাম, ভণ্ড পীরকে পীর মনে করা হারাম। সুন্নি জামাতের মধ্যে শরীয়ত বিরোধী যত কাজ আছে সব হারাম, হারাম, হারাম। তবে আমাদের উপরে যারা অপবাদ দেয় কিছু গাঁজাখোরের জন্য, মাজারে গিয়ে সাজদা করে দিলে সুন্নিরা কবর পূজারী। আমরা জিয়ারতে বিশ্বাসী, আমার নবী জিয়ারত করেছেন। ওলিয়া উলিয়ার ওসিলা দিয়ে দোয়া করাতে বিশ্বাসী। সাহাবা একরাম সহিহ হাদিস মুসান্নাফে ইবনে আবি শাইবার মধ্যে নবীগণের রওজাতে গিয়ে তাদের ওসিলা দিয়ে দোয়া করতেন। অসংখ্য কিতাব দ্বারা প্রমাণিত আছে। এই বক্তব্য আমার অনেক ইউটিউবের মধ্যে আপনারা পেয়ে যাবেন। আমরা এতটুকু মাজারকে বিশ্বাস করি যতটুকু সাহাবা করেছেন, নবী বলেছেন। তাছাড়া আমাদের এটা আকীদা নাই যে খাজা মঈনুদ্দিন চিশতি আমাদেরকে বাচ্চা দেয়। অসুস্থ হলে আমরা ওষুধ নিতে ডক্টরের কাছে যাই, কিন্তু আমাদের বিশ্বাস হয় শেফা আল্লাহই দিবে।
জ্বর হলে ওষুধের নিতে ডক্টরের কাছে যাই, ট্যাবলেট নিতে যাই, কিন্তু আমাদের আকীদা থাকে শেফা আল্লাহ দিবে। আল্লাহ যদি না চায়, সারা পৃথিবীর ডক্টর যদি ওষুধ আর স্যালাইন চাপিয়ে দেয়, জ্বর ভালো হবে না। তো আমাদের আকীদা হচ্ছে বাচ্চা আল্লাহ ছাড়া কেউ দিতে পারে না। কিন্তু আমাদের এটাও আকীদা, দোয়া যদি কোথায় কবুল না হয় তো আল্লাহওয়ালার মাজারে গিয়ে তার ওসিলা দিয়ে যদি দোয়া করি, আল্লাহ নিজের নেক বান্দার ওসিলায় দোয়া কবুল করে নেয়। বাচ্চা আল্লাহ দিবে, তার নেক বান্দার ওসিলা দিয়ে দোয়া। এখানে হুজুররা বসে আছেন, হযরতে জাকারিয়া আলাইহিস সালাম বৃদ্ধ বয়সে হযরতে মারিয়াম যেখানে ইবাদত করতেন, হযরতে মারিয়াম যেখানে ইবাদত করতেন সেই জায়গাতে গিয়ে তিনি দোয়া করেছিলেন। কেন? এখানে একজন আল্লাহর নেক বান্দি ঈসা নবীর মা মারিয়াম কি করতেন? ইবাদত করতেন। সেখানে গিয়ে দোয়া করেছিলেন, আল্লাহ পাক তেনাকে নেক সন্তান নবী দিয়েছিলেন। এই জন্য বেরাদের ইসলাম ইমাম বুখারীর যেখানে মাজার আছেন কাজাকিস্তানে সম্ভবত, তো উনার এলাকাতে বৃষ্টি বন্ধ হয়ে গেল। ইমাম জাহাবি রহমাতুল্লাহ আলাইহি সিয়ার আলামিন নোবালা কিতাবের মধ্যে লিখেছেন, ওয়াহাবিদের মাদ্রাসায় কিতাবটি পাবেন, মুহাদ্দিসের লেখা কিতাব সকলের গ্রহণযোগ্য। আরেকটি কিতাব আছে আস-সিকাত, লেখকের নাম ইমাম ইবনে হিব্বান, সেই কিতাবের মধ্যে লিখেছেন। ইমাম ইবনে হিব্বান লিখছেন যে ইমাম রাজা আলী নবী বংশের লোক, তার মাজারে গিয়ে যেই দোয়া করা হয় ওই দোয়া আল্লাহ কারেন্টের মতন কবুল করে নেয়, দোয়া ফিরিয়ে দেয় না। আর ইমাম বুখারীর ওখানে সিয়ার আলামিন নোবালার মধ্যে ইমাম জাহাবি লিখছেন, যুগ যুগ থেকে বৃষ্টি বন্ধ হয়ে গেল, দুই মাস তিন মাস বৃষ্টি হচ্ছে না, মানুষ মারা যায় পিপাসার কারণে, ছাগল মারা যায়, ফসল নষ্ট হয়ে যায়। একজন বিজ্ঞ মুহাদ্দিস স্বপ্নে দেখছেন, একজন ব্যক্তি স্বপ্নে এসে বলছেন, তোমরা ইমাম বুখারীর মাজারে গিয়ে দোয়া করো, আল্লাহ ইমাম বুখারীর ওসিলায় তোমাদেরকে বৃষ্টি দান করবে। সকালবেলা সেই ব্যক্তি ইসলামিক বাদশার কাছে গিয়ে নিজের স্বপ্নের খবর বললেন। ইসলামিক বাদশা বললেন, স্বপ্নটা তো ভালো। তখন তিনি বেরিয়ে গেলেন, সবাই মিলে বড় বড় মুহাদ্দিস ইমাম বুখারীর মাজারে গিয়ে দোয়া করছেন, আল্লাহ আমরা নামাজে ইস্তিসকা পড়েছি, তুমি বৃষ্টি দাওনি, মসজিদে বিভিন্ন জায়গায় দোয়া করেছি, দোয়া কবুল করনি, আজকে তোমার নেক বান্দা ইমাম বুখারীর মাজারে এসেছি, তার ওসিলায় আমাদের দোয়া কবুল করো, আমাদেরকে বৃষ্টি দান করো। যেমন ইমাম বুখারীর ওসিলা বলেছেন, সঙ্গে সঙ্গে বৃষ্টি আরম্ভ হয়ে গেছে। ওই মুহাদ্দিসিন কেরাম এটা পেলো কোথায় থেকে? সহিহ বুখারীর মধ্যে হাদিস, বুখারী শরীফের। আমার নবীর ইন্তিকালের পর সাহাবায়ে কেরাম নবীর চাচা হযরতে আব্বাসকে নিয়ে চলে গেলেন পাহাড়ের উপরে, দোয়া করছে, রব্বাল আলামিন, যখন মক্কা মদিনা আরবের মাটিতে বৃষ্টি বন্ধ হতো তোমার নবীর ওসিলা দিয়ে দোয়া করতাম, এখন তোমার নবীর ইন্তিকালের পর তোমার নবীর চাচা আব্বাসকে নিয়ে এসেছি, তার ওসিলা দিয়ে দোয়া করছি, তুমি আমাদেরকে বৃষ্টি দাও। সঙ্গে সঙ্গে বৃষ্টি চালু হয়ে যেত। কিন্তু এখন জোকার নাক বেরিয়েছে, ফোকার নাক বেরিয়েছে, নাম শুনেন যে কিছু সুন্নি আকীদা সুন্নি, কিন্তু জোকার নায়কের ভিডিও দেখে ফান হয়ে গেছে।
সে বলছে কোরআন পাকে পঁচিশটি আয়াত আছে ওসিলা হারাম। এখন আপনি আমাকে উত্তর দেন, আমার নবীর হাদিস মাজমাউজ জাওয়াইদের মধ্যে ইমাম হাকিম সহিহ বলেছেন, ইমাম ইবনে হিব্বান সহিহ বলেছেন, ইমাম সামহুদি আল ওয়াফাউল ওয়াফা বে আখবারে দারিল মুস্তাফা কিতাবের মধ্যে হাদিসটিকে সহিহ বলেছেন। আমার নবী হযরত আলীর মাকে দাফন করার পর দোয়া করেছিলেন, আল্লাহ তুমি আমার মায়ের মাগফিরাত করো বিহাক্কে নবী কাবল আম্বিয়া আল্লাযীনা মিন ক্বাবলি, তোমার নবী আমি মুহাম্মাদের ওসিলায় এবং পূর্বের সমস্ত নবীর ওসিলায়। তাহলে জাকির নায়েকের ফতোয়ায় আমার নবী হারাম কাজ করেছেন। তাহলে যেই ব্যক্তির ফতোয়া নবীর বিপক্ষে যাবে তাকে মানা যাবে? এটা আমেরিকি ডলারের ফতোয়া, এটা ইসলামিক ফতোয়া নয়। আমাদের আকীদা হচ্ছে মুসলমান, যেটা সাহাবার আকীদা, নবীর কোরআনের দেওয়া আকীদা। নবীর জাত তো অনেক বড়। যদি কোনো ব্যক্তি নবীর জুতার ওসিলা দিয়ে দোয়া করে, আল্লাহর কসম খেয়ে বলি, মা বাপের দোয়া ফিরিয়ে দেওয়া হয়, কিন্তু নবী মুস্তাফার জুতোর ওসিলার দোয়া কোনোদিন ফিরিয়ে দেওয়া হবে না। আপনার মা বাপ পাপী হতে পারে, তার দোয়া না কবুল হতে পারে, কিন্তু নবীর জুতোর ওসিলা দিয়ে যদি দোয়া করে সেই দোয়া ফিরিয়ে দিবে না। দলিল হচ্ছে কোরআন। উঠান কোরআন, তাবুতে সাকিনার বর্ণনা আল্লাহ কোরআন পাকে বয়ান করেছেন। কওমে বানি ইসরাইল যখন ইমানদার ছিল, তাদের কাছে একটা সিন্দুক ছিল, সেই সিন্দুককে নিয়ে যুদ্ধের ময়দানে যেত, ওই সিন্দুকের বরকতে প্রত্যেকটা যুদ্ধে জয়লাভ করত। যখন বৃষ্টি হতো না, সেই সিন্দুকের ওসিলা দিয়ে দোয়া করতো, আল্লাহ সঙ্গে সঙ্গে বৃষ্টি দিত। সেই সিন্দুকের মধ্যে কি ছিল? ইমাম কুরতুবী বলছেন সেই সিন্দুকের মধ্যে কোন নবীর জুতো মুবারক, কোন নবীর লাঠি মুবারক ছিল। তো নবীদের জুতো মুবারকের বরকতে, লাঠি মুবারকের বরকতে প্রত্যেক যুদ্ধের ময়দানে কওমে বানি ইসরাইল বিজয়ী হতো। হযরতে খালিদ বিন ওয়ালিদ একশোটার চাইতে যুদ্ধ করেছেন, কোন যুদ্ধতে পরাজয় হয়নি। ওনার জিতার কারণ কি জিজ্ঞাসা করেন, হযরতে খালিদ বিন ওয়ালিদের স্ত্রী বয়ান করছেন, তিনার মাথায় যে টুপি ছিল, ওই টুপিতে নবী মুস্তাফার চুল মুবারক সেলাই করা ছিল। নবীর চুলের ওসিলায় যেই যুদ্ধের ময়দানে যেত, আল্লাহ তাকে জয়লাভ করাতো। বলে সুবহানাল্লাহ। উঠান পবিত্র কোরআন, সূরাতুল ইউসুফ পাঠ করেন। ইয়াকুব আলাইহিস সালাম যখন ইউসুফ নবীকে হারিয়ে শোকে পড়ে কান্না করতে করতে চোখের জ্যোতি হারিয়ে ফেললেন, ইউসুফ নবী মিশরের বাদশা হলেন। তিনার ভাইরা গিয়ে বলছেন, ভাই তোমার সঙ্গে আব্বার কান্না করতে করতে চোখের জ্যোতি হারিয়ে দিয়েছেন। ইউসুফ নবী বলছেন, আমার জামাটা নিয়ে যাও, আমার বাবার চোখে রেখে ফিরিয়ে নিবে, সঙ্গে সঙ্গে চোখের জ্যোতি ফিরে চলে আসবে। নবী কি আকীদা দিচ্ছেন? আর এইগুলো ঘটনা আল্লাহ কোরআন পাকে তুলে ধরছেন মুসলমানকে আকীদা শিক্ষা দেওয়ার জন্য। ইউসুফ নবীর জামা এনে চোখের উপরে রেখে ফিরিয়ে নেওয়া হলো, আল্লাহ সঙ্গে সঙ্গে ইউসুফ নবীর জামার ওসিলাতে ইয়াকুব নবীর চোখের জ্যোতি ফিরিয়ে দিলেন।
একটু জোরে হবে না সুবহানাল্লাহ? আর আজ ওয়াহাবি মতবাদের আকীদা কি? নবীর ওসিলা চলবে না। শুধু তাই নয়, জান্নাতুল বাকিতে ইদানিং বোর্ড হটিয়েছে, দু হাজার পনেরো সালে আঠারো সালে বোর্ড লাগাছিল যে আউলিয়া আম্বিয়া কা ওয়াসিলা শিরকে আকবার হে, নবীর ওসিলা দুনিয়ার সবচাইতে বড় শিরিক, ওলির ওসিলা দুনিয়ার সবচাইতে বড় শিরিক। যদি নবীর ওসিলা শিরিক থাকে, আমার নবী নিজেই পূর্বের নবীদের ওসিলা দিয়ে দোয়া করেছেন। ওয়াহাবি মতবাদের ফতোয়া অনুযায়ী আমার নবীও মুশরিক ছিলেন। ওয়াহাবি মতবাদের প্রতিষ্ঠাতা মোহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নজদি নিজের কিতাব কিতাবুত তাওহীদ, এই কিতাবের মধ্যে লিখেছেন আদম আলাইহিস সালাম সে ভি শিরিক ফিল ইতাআত হুই, অর্থাৎ আদম আলাইহিস সালামও ইতাআতের শিরিক করেছেন বলে নাউজুবিল্লাহ। নবীগণের প্রতি শিরকের ফতোয়া ওয়াহাবি মতবাদের লোক কিতাবের মধ্যে লিখেছেন, তারিকায়ে মুহাম্মাদিয়ার অনেক কিতাবের মধ্যে তাদের লেখা আছে। কি লেখা আছে? লিখছেন উমারে ফারুক অনেক ফতোয়া নবীর বিপক্ষে দিয়েছেন। উমার ফারুক নবীর বিপক্ষে কোনো ফতোয়া দিয়েছেন? জোরে বলেন, দিয়েছেন? এতগুলি নোংরা আকীদা। তাদের ফতোয়া অনুযায়ী উসমান গনি বিদাতি ছিলেন, তাদের ফতোয়া অনুযায়ী নবী পাকও শিরিক করেছেন, তাদের ফতোয়া অনুযায়ী আদম নবীও শিরিক করেছেন। তো যারা নিজেকে মুসলমান বলে দাবি করে, বলে আল্লাহর নবী ভুল করেছেন, নবীর আমল করার বিপক্ষে ফতোয়া দেয়, নবীর আমলকে শিরিক বলে, বিদাত বলে। এখন যদি আপনি চিনতে না পারেন প্রকৃত মুসলমান কারা, গর্দান চলে যাবে, নবীর বিপক্ষে ফতোয়া দিবে না। হক্কানি আলিম কারা, নবীর হাদিস যেই দিকে ফতোয়া দিবে সেই দিকে, নবীর করা আমলকে যারা শিরিক বলবে তারা হচ্ছে ইহুদি আলিম, যারা নবী পাকের পক্ষে ফতোয়া দিবে তারাই হচ্ছে জান্নাতি আলিম বল সুবহানাল্লাহ। এটা আমাদেরকে বুঝতে হবে মুসলমান। আলিম হচ্ছে দুই প্রকার, এক প্রকারের আলিমকে আল্লাহ পাক মুখে জমিনে ঘিসতে জাহান্নামে নিয়ে যাবে, আর এক শ্রেণী আলিমকে আল্লাহ পাক মাথাতে তাজ সাজিয়ে সম্মানিতের সম্মানের সহিত জান্নাতে পরিবেশ করাবে। এমন ফতোয়া দিচ্ছে, শুনেন, বর্তমানে একটা প্রচলিত ফতোয়া খুব ভাইরাল চলছে, কি? ফরজ নামাজের পর হাত তুলে দোয়া করা বিদাত। এখন আপনি বলেন, ওয়াহাবি মতবাদের মুহাদ্দিস আব্দুর রহমান মুবারকপুরি নিজের কিতাব তোহফাতুল আহওয়াজি দ্বিতীয় খণ্ড দুইশো সত্তর একাত্তর বাহাত্তর পৃষ্ঠা খুলেন, চারটি হাদিস নকল করেছেন। আমার নবীর সহিহ হাদিস কিতাব জোহাদ সহ একাধিক কিতাবের মধ্যে লিপিবদ্ধ রয়েছেন। সাহাবায়ে কেরাম বলছেন আল্লাহর নবী ফরজ নামাজের পর রাফা ইয়াদাইহি, নিজের দুইখানা হাতকে উত্তোলন করতেন, ওয়া দাআ, তারপরে নবী দোয়া করতেন।
আর এরা মানুষকে বোকা কি বানাচ্ছে? নবী তসবিহ গুনতেন, জিকির করতেন। তো নবী তসবিহ গুনতেন, জিকির করতেন, আল্লাহ পাকের তারিফ করতেন, এটাও প্রমাণিত। নবীর সঙ্গে সঙ্গে দুই হাত তুলে দোয়া করতেন, এটাও প্রমাণিত। তিরমিজি শরীফের মধ্যে হাদিস, রাসূল পাক বলছেন জিকির চাইতে দোয়া বেশি উত্তম। জোরে বলেন না সুবহানাল্লাহ। তো দোয়া হয়ে গেল, তারপর আপনি তিন দিন পর্যন্ত জিকির করেন, তসবিহ গণেন, কেউ মানা করেছে? মৌলভী সাহেব বলেছে দোয়া করার পর তসবিহ গণা হারাম। এইগুলো যুক্তি দিচ্ছে মানুষকে কেন? ওয়াহাবি মতবাদের দিকে মানুষকে নিয়ে যাওয়ার জন্য, আমেরিকার পছন্দের ইসলাম প্রচার করার জন্য, ইসরায়েল পছন্দের ইসলাম, নবীর পছন্দের ইসলাম এটা নয়। নবীর পছন্দের ইসলাম হচ্ছে চারটি হাদিস আব্দুর রহমান মুবারকপুরি ওয়াহাবি মতবাদের মুহাদ্দিস লিখেছেন, আল্লাহর নবী ফরজ নামাজের পর হাত তুলে দোয়া করেছেন। আল বেদায়া ওয়ান নেহার মধ্যে হাদিস, সাহাবা ইকরাম ফরজ নামাজের পর সবাই মিলে হাত তুলে দোয়া করতেন। এই জন্য পৃথিবীর মুসলমান আব্দুর রহমান মুবারকপুরি ওয়াহাবিদের ইমাম লিখছেন যে রাজে কওল হলো, প্রসিদ্ধ মত হলো ফরজ নামাজের পর সবাই মিলে হাত তুলে দোয়া করা জায়েজ আছে। এই জন্য আপনাকে বলতে চাই, যেই নবী মুস্তাফা ফরজ নামাজের পর হাত তুলে দোয়া করেছেন, সাহাবায়ে কেরাম সবাই মিলে হাত তুলে দোয়া করেছেন, আজকে যারা লম্বা লম্বা দাড়ি ছেড়ে, আজকে যারা মাথাতে টুপি পরে জুব্বা কুব্বা লাগিয়ে নিজেকে ইসলামিক স্কলার বলে বলে, ফরজ নামাজের পর হাত তুলে দোয়া করা বিদাত, আল্লাহর কসম খেয়ে বলি, যেই আমলটা নবী করেছেন সেই আমলকে যেই ব্যক্তি দাড়ি টুপি রেখে বিদাত বলবে, ও দাড়িওয়ালা শয়তান তো হতে পারে, কোনোদিন আলিমে দ্বীন হতে পারে না। আর যদি কাউকে ডাউট হয় যে মৌলভী সত্য কথা বলছে না মিথ্যা কথা বলছে, আমি চ্যালেঞ্জ করতে যে আমার বেঁচে থাকা পর্যন্ত ফরজ নামাজের পর নবী হাত তুলে দোয়া করেছেন। যদি পৃথিবীতে কোনো মায়ের লাল ফরজ নামাজের পর হাত তুলে দোয়া করা বিদাত বা হারাম প্রমাণ করতে পারে, আমি আমার জিন্দেগি তার নামে রেজিস্ট্রি করে দিয়ে দেবো। সূর্য পশ্চিম দিকে উঠবে, কিন্তু ফরজ নামাজের পর হাত তুলে দোয়া করাকে কেউ বিদাত প্রমাণ করতে পারবে না। আর এটাও কান খুলে শুনেলেন, অন্তরের খাতাতে লিখেলেন, ফরজ নামাজের পর দোয়াকে অবৈধ মনে করে, বিদাতে সাইয়্যাহা মনে করে যারা দোয়া করে না, যদি মুসলমান নামের খ্রিস্টান দেখতে চান, ইহুদি দেখতে চান, এদেরকে দেখেলেন, এরাই হচ্ছে মুসলমান নামের ইহুদি এবং খ্রিস্টান। এদেরকে সালাহুদ্দিন আইয়ুবী যখন ইহুদি খ্রিস্টানদের চুঙ্গল থেকে মসজিদে আকসাকে আজাদ করলেন, সাড়ে তিন হাজার মৌলবীকে ফাঁসি দিলেন, তিন হাজার চাইতে বেশি কম বেশ। যখন মানুষ জিজ্ঞাসা করলেন, হুজুর আপনি তো আলিম ওলামার খুব সম্মান করেন, আজকে তিন হাজার চাইতে বেশি কেন শহীদ কেন, মানে ফাঁসি কেন দিলেন? হযরতে সালাহুদ্দিন আইয়ুবী বলেছিলেন, এরা সাড়ে তিন হাজার কম বেশ বা তিন হাজার যে আলিমকে আমি ফাঁসি দিয়েছি, এরা সব ইহুদি এবং খ্রিস্টান ছিল।
এরা কোরআন পড়ে, হাদিস পড়ে, কোরআন হাদিস পড়ে অপব্যাখ্যা করে মুসলমানদের মধ্যে ফিতনা সৃষ্টি করত, ফিরকা তৈরি করত। আমি এদেরকে ফাঁসি দিয়ে আল্লাহর বান্দা মুসলমানদেরকে ফিতনা থেকে বাঁচিয়েছি, ফিতনা থেকে বাঁচিয়েছি। আজ বাংলাদেশে মৌলবি ধরা পড়ছে, সতেরো বছর ইমামতি করার পর ধরা বলছে ইমাম সাহেব খ্রিস্টান, মুসলমান নয়। পাকিস্তানে চল্লিশ বছর ইমামতি করার